নমস্কার বন্ধুরা, আমি mushroom রান্না করব। এই যে mushroom কেটে নিয়েছি, এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে mushroom টা ভেজে নেব। mushroom টা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দেবো। এখানে জিরে, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ আর ডালচিনি আছে, এটা ফোড়নেতে আমি দিয়ে দেবো। ফোড়নটা হয়ে গেছে, কুচনা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন একসাথে বাটা আছে, এটাও দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে, কুচনা টমেটো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ। টমেটো, আদা রসুন পেঁয়াজ সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে ফাটানো টক দই আছে, ফাটানো টক দইটাও দিয়ে দেবো। সবটা আমি দেবো না, অনেকটাই দই আছে, হাফ দেবো। চাপা দিয়ে দিয়ে কষে নেবো মশলাটা। সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে পুরো। এবার আমি mushroom গুলো দিয়ে দেবো।
আরও কিছুক্ষণ কষে নেব। ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে কিছুক্ষণ কষে নেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। আমি কোনো জল আরে দেবো না, এই মাশরুমের জলেতেই সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিলে সেদ্ধ হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাশরুমটা হয়ে গেছে, আমি এবারে ধনে পাতা দিয়ে দেবো।
চোখ বড় ভিডিও বান কর। এদিকে দেখো, सीधा देखो, सीधा देखो, सीधा देखो, सीधा।
বন্ধুরা, mushroom রান্না আমার রেডি হয়ে গেছে।
इसकी
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
तो अपनी बनावट एथलीट टाइप का ही करो। उसका फिजिक अभी तो एथलीट टाइप का है, आगे देखना।